হ্যালো, আমি আসলে দুপুরে ঘুমোচ্ছিলাম, এখন বিকেলবেলা। তো এখন আমরা কাটোয়াতে রয়েছি। ও বলছিল যে ঝড় উঠবে, তো যেই ঝড় উঠেছে আমরা ছাদে চলে এসেছি দুজনে, মানে ঘুম থেকে উঠেই ছাদে দৌড় মেরেছি। তো দেখো বিশাল ঝড় উঠেছে এখানে, হেব্বি লাগছে দেখতে। তো যাই হোক, তোমাদেরকে একটু দেখাই ঝড়টা। আমাদের একটু ঘুরতে যাওয়ার কথা, এই বেরোবো একটু পরে, কিন্তু এই এখনই ঝড়টা উঠে গেল। তো যাই হোক, আগে তোমাদের দেখিনি একটু। এই যে পিসিদের ছাদ, পিসিদের ছাদে রয়েছে এখন আমরা। আর এই গাছগুলো দেখলেই বুঝতে পারবে কিরকম ঝড় হচ্ছে। এখানে একটা আম গাছ রয়েছে, আম গাছ বেশ বড় বড় হয়েছে। তো এই যে এদিকটাতে প্রচন্ড মেঘ করেছে দেখো। আমার ঝড় দেখতে ভীষণ ভালো লাগে। ছাদে ছিলাম, বর নামিয়ে দিল ছাদ থেকে। তো এখন আমি ব্যালকনিতে বসে রয়েছি আর এদিক থেকে ঝড় দেখছি। তো কি করবো আর, এখন তো আর ঘুমোবো না, সন্ধে হতে গেল, বসে বসে ঝড়ই দেখি। জানি না ঘুরতে যাওয়া হবে কিনা, যদি যাই কোথায় যাচ্ছি সেটা তো তোমাদেরকে দেখাবো, আর যদি না যাই তো এই ঝড়ই দেখো তোমরা। <laughs>